গার্ল এম্পাওয়ারমেন্ট মিশন জেম দু হাজার পঁচিশের জমকালো সমাপনী অনুষ্ঠান সাতাশে মে দু হাজার পঁচিশ তারিখে এনটিপিসি ফারাক্কার রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল, যা একশো কুড়ি জন তরুণীর জন্য একটি রূপান্তরমূলক যাত্রার সমাপ্তি চিহ্নিত করে। অনুষ্ঠানের সূচনা হয় বিশিষ্ট ব্যক্তিদের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। এরপর প্রতিভাবান জেম অংশগ্রহণকারীদের দ্বারা মন্ত্রমুগ্ধ সঙ্গীত শোনানো হয়। উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে শ্রী অমিত কুমার সাউ, এসপি জঙ্গিপুর এবং গেস্ট অফ অনার শ্রীমতী একাম জে সিং, জঙ্গিপুর মহকুমা শাসক ও জঙ্গিপুর অ্যাডিশনাল এসপি সৌম্যজিৎ বড়ুয়া। এছাড়া উপস্থিত ছিলেন N T P C executive director Ajay Singhal, Udita ladies ক্লাবের সভাপতি সীমা সিংহাল সহ সম্মানিত অতিথিরা। শ্রী রমাকান্ত পান্ডা, এইচওপি ফারাক্কা তার স্বাগত ভাষণে আঠাশ দিনের দীর্ঘ আবাসিক জেম প্রোগ্রামের তাৎপর্য তুলে ধরেন। এই ইভেন্টে যে মেয়েদের অসাধারণ প্রতিভা প্রদর্শন করা হয়েছে, এনটিপিসি মহিলার কর্মচারীদের আন্তর্জাতিক মহিলা দিবস পুরস্কার দিয়েও তাদের সম্মানিত করা হয়েছে। জেম মেয়েরা ফারাক্কার তাদের চার সপ্তাহের অভিজ্ঞতা শেয়ার করেছে, তাদের ব্যক্তিগত বৃদ্ধি এবং ক্ষমতায়ন প্রদর্শন করেছে এই দিন। অনুষ্ঠানের সমাপ্তি হয় সার্টিফিকেট বিতরণের মাধ্যমে অংশগ্রহণকারীদের কৃতিত্বের স্বীকৃতি প্রদান করে এবং আন্তরিক ধন্যবাদ জানানোর মধ্য দিয়ে।
Shaw, S P Jangipur sir. Sir, it's an honor to have you with us. At the same time, guest of honor Miz Ikam J. Singh, S D O Jangipur, Madam. Thank you so much for coming and joining us.
साथ हम अभिनंदन करते हैं हमारे head of project N T P C Farakka, F M Farakka Shri Shashi Chandra sir, head of H R Shri Alok Kumar Ranbir sir, A C Fire C I S F, A C Security C I S F and other C I S F officials present, Additional S P Farakka.
আজকে এনটিপিসি ফারাক্কা আমাদেরকে ইনভাইট করেছিলেন অ্যাজ আ গেস্ট। এখানে আমরা এসেছিলাম, আমি আর এসডি এসডিও জঙ্গিপুর দুজনেই এসেছিলাম। এখানে একটা গার্ল এম্পাওয়ারমেন্ট মিশন, যেটা প্রায় ছ বছর দিয়ে এখানে চলছে, দু হাজার উনিশে চালু হয়েছিল। আর এরা as a C S R initiative N T P C Farakka, এরা আঠাশ দিনে একটা লং রেসিডেন্সিয়াল বাচ্চাদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ট্রেনিং করায়।
গার্জিয়ানদের রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ গিয়ে একটু সিটে বসুন, আমরা বাচ্চাদের সেফলি যাতে হস্টেলে নিয়ে যেতে পারি।
তো ওই ট্রেনিংয়ের বিভিন্ন জিনিসে সেলফ ডিফেন্স আর ছোট ছোট জিনিস, যে জেনারেল নলেজ বা তোমার ম্যাথস, এসব ট্রেনিংগুলো এরা করায়।
আমি গার্জিয়ানদের আবার রিকোয়েস্ট করছি, গার্জিয়ানস, টিচার্স, পেরেন্টস এখানে যারা আছেন প্লিজ তারা পিছনে গিয়ে বসুন। सभी पेरेंट्स, गार्जियंस यहाँ जो भी है, प्लीज अपने सीट पे जाके बैठिए, हमें बच्चों को सेफली हॉस्टल लेके जाना है।
তো ওই ট্রেনিং করিয়ে ওদেরকে আরও ভাবে কি ডিফারেন্ট অ্যাসপেক্টে ওদেরকে ট্রেনিং করিয়ে ওদেরকে আরও সক্ষম করায়, আর যেটা আমাদেরও খুবই ভালো করবে গার্লস সেফটি অ্যাওয়ারনেস, বিভিন্ন রকমের এম্পাওয়ারমেন্টের এটা খুবই সুবিধা করে।
Please go back to your seats. बच्चे एक बार यहाँ से निकल जाएंगे, then we will distribute the food packets. तब तक आप लोग बैठिए सीट पे।
এই প্রোগ্রামে আমরা এসেছিলাম, এসে এখানে আমরা বার্তা রাখলাম কি এটা খুবই ভালো ইনিশিয়েটিভ, আর এর মধ্যে এর সাপোর্টটা আমরা সবসময় দেবো আর আছি, সবসময় পাশে আছি।
কেমন লাগলো স্যার আজকের এই অনুষ্ঠানে এসে?
এটা এই অনুষ্ঠান খুবই ভালো, ওয়েল কোঅর্ডিনেটেড ছিল। এটাই আমি বলছিলাম ওখানে কি Each and everything was planned well. কীভাবে সব কী করতে হবে, ওদের কী ডেভেলপমেন্ট হয়েছে, ফলো আপ নেওয়া, ওরা কী করছে, তারপরে খুবই ভালো ইভেন্ট ছিল, well and coordinated plan event ছিল।
আপনি বললেন স্যার, আপনারও একটা মেয়ে আছে, সমাজকে কি বার্তা দিবেন?
এটাই বার্তা দেবো কি মেয়ে হয়ে মেয়ে পেলে আমি আমরা আমি খুবই ধন্য আছি আর খুবই গর্ব নিজেকে মহসুস করি কি উম, আ, আ, নিজের মেয়েকে আমি আরও ভালোভাবে যত আহ, য- যত জিনিস আহ, মানে দেওয়া যেতে পারে, এডুকেশন থেকে নিয়ে যা যা প্ল্যাটফর্ম দরকার সবই আমি প্রোভাইড করব। আর আমি চাইছি কি যতজন যা- যার যার মেয়ে আছে, ও নিজের আহ, মেয়েকে ও তো ভা- আহ, সব রাইট দেয়, সব অপরচুনিটি, অ্যাওয়ারনেস সব কিছুই ও ওরা পায়।